বিটরুটকে বলা হয় সুপারফুড। এতে আছে প্রচুর উপকারী পুষ্টি উপাদান। হৃৎপিণ্ড সুস্থ রাখে, শরীরে শক্তি যোগায়, প্রদাহ সৃষ্টিতে বাধা দেয়। বিটরুট খাওয়া এত উপকারী হলেও বেশি খাওয়া কিডনির জন্য বিপদ ডেকে আনতে পারে। বিশেষ করে যাদের কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা আছে, তাদের খুব সতর্কতার সঙ্গে বিটরুট খাওয়া উচিত। আসুন জেনে নিই বিটরুট খাওয়ার উপকারিতা। বিটরুট প্রাকৃতিকভাবে হৃৎপিণ্ড সুস্থ রাখে। বিটরুটে প্রচুর পরিমাণে নাইট্রেট আছে। নাইট্রেট রক্তনালীকে শিথিল করে, এতে রক্ত সঞ্চালন সহজ হয়। তাই বিটরুট খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হৃদরোগের ঝুঁকি কমে, ব্যায়ামের পারফরম্যান্সে উন্নতি ঘটায়। দৌড়বিদ ও খেলোয়াড়েরা বিটরুটের জুস খান, কারণ এটি শরীরে অক্সিজেন এফিসিয়েন্সি বাড়ায়। অক্সিজেন এফিসিয়েন্সি বাড়লে দীর্ঘ সময় ধরে ব্যায়াম বা খেলাধুলা করা যায়, সহজে ক্লান্তি আসে না। যকৃতের ক্ষতিকর পদার্থ বের করে দেয়। বিটরুটে বিটেইনস নামের উপাদান থাকে। এটি যকৃতকে কর্মক্ষম রাখে। শরীর থেকে সহজেই ক্ষতিকর পদার্থগুলো বেরিয়ে যায়। হজমে সহায়তা করে। বিটরুটের আঁশ পেটের জন্য ভালো। এতে কোষ্ঠকাঠিন্য দূর হয়, পরিপাকতন্ত্র সুস্থ থাকে, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। বিটরুটের নাইট্রেট মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়। এতে মনোযোগ ধরে রাখা সহজ হয়, স্মৃতিশক্তি বাড়ে, বুদ্ধিবৃত্তিক কাজ আরও দক্ষতার সঙ্গে করা সম্ভব হয়। এ কারণেই একটু বয়সীদের জন্য বিটরুট এক্ষেত্রে বিশেষভাবে উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিটরুটে আছে প্রচুর ভিটামিন সি, আয়রন ও ফোলেট। এসব উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শারীরিক অবস্থা স্থিতিশীল রাখে। ত্বক সুন্দর করে। বিটরুটে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহরোধী যৌগ আছে। এসব যৌগ ফ্রি রেডিক্যাল প্রতিরোধ করে। ত্বক হয় পরিষ্কার ও স্বাস্থ্যোজ্জ্বল। ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে পারে। বিটরুটে ক্যালরি কম, কিন্তু আঁশ বেশি, তাই বিটরুট খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে। এতে ওজন কমানো সহজ হয়। প্রদাহ নিয়ন্ত্রণ করে। বিটরুটে রয়েছে বিটালেইনস। এই যৌগ বিভিন্ন রোগ থেকে সৃষ্ট দীর্ঘস্থায়ী প্রদাহ নির্মূলে শক্তিশালী ভূমিকা রাখে। ডিটক্স প্রক্রিয়াকে সহায়তা করে। নিয়মিত বিটরুট খেলে ডিটক্স, অর্থাৎ শরীর থেকে ক্ষতিকর উপাদান বের হয়ে যাওয়ার প্রক্রিয়ার উন্নতি হয়। শরীর থাকে ঝরঝরে ও প্রাণশক্তিতে পরিপূর্ণ। যেভাবে বিটরুট খাওয়া কিডনির জন্য নিরাপদ। বিটরুট স্বাস্থ্যের জন্য ভালো, তবে এতে প্রচুর অক্সালেট আছে, ফলে কিডনিতে পাথর সৃষ্টি হতে পারে। আপনি কি কিডনির সমস্যায় ভুগছেন? তাহলে সপ্তাহে অল্প করে দু তিনবার বিটরুট খেতে পারেন। সেদ্ধ করে খেলেই আশি শতাংশ অক্সালেট দূর হয়ে যায়। পালং শাক, রেউচিনি, বাদাম ইত্যাদির সঙ্গে বিটরুট খাবেন না।